ব্রঙ্কিয়াল হাঁপানি, হাঁপানির আক্রমণ প্রতিরোধ, দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ অথবা সিওপিডি, অ্যাজমা, কাশি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Doxiflo 200 mg। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Doxiflo 200 mg tablet, যার জেনেরিক হচ্ছে ডক্সাফাইলিন। এটি আমাদের হাঁপানি, অ্যাজমা, কাশি, শ্বাসকষ্ট, পালমোনারি ডিজিজ অথবা সিওপিডি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Doxiflo 200 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ডক্সাফাইলিন। ডক্সাফাইলিন হলো জ্যানিন একটি ডেরিভেটিভ এবং ব্রঙ্কোডাইলেটর নামে পরিচিত ওষুধের শ্রেণীর অন্তর্গত। এটি হাঁপানি, দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ যেমন সিওপিডি এবং শ্বাসকষ্টের সাথে সম্পর্কিত অন্যান্য ব্যাধিগুলির ব্যবস্থাপনায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। একই শ্রেণীর পুরনো ওষুধের যেমন থিওফাইলিন বিপরীতে ডক্সাফাইলিনকে আরও ভালো সুরক্ষা প্রোফাইল হিসেবে বিবেচনা করা হয় এবং হৃৎপিণ্ড, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কম প্রতিকূল প্রভাব ফেলে। অর্থাৎ থিওফাইলিন থেকে ডক্সাফাইলিন খুব ভালো কাজ করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Doxiflo বা ডক্সাফাইলিন কিভাবে কাজ করে। ডক্সাফাইলিন শ্বাসনালীর মসৃণ পেশিগুলিকে শিথিল করে কাজ করে। এটি ফসফোডিয়েস্টারেজ এনজাইমকে বাধা দিয়ে এটি অর্জন করে, যা সাইক্লিক AMP CMP এর মাত্রা বৃদ্ধি করে। সিএমপি বৃদ্ধি ব্রঙ্কিয়াল পেশিগুলিকে শিথিল করে, যার ফলে বায়ু সংকোচন বা বায়ু চলাচল প্রসারণ করে এবং ফুসফুসে বায়ু প্রবাহ সহজ প্রবেশ করে। ডক্সাফাইলিন হালকা প্রদাহ বিরোধী প্রভাব প্রদর্শন করে, যা শ্বাসনালীতে জ্বালা এবং অতি প্রতিক্রিয়াশীলতা কমাতে পারে। থিওফাইলিনের তুলনায় এটি অ্যাডেনোসিন রিসেপ্টরগুলির প্রতি আকর্ষণ দেখায়, যার অর্থ এটি হৃৎপিণ্ডে এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কম উদ্দীপনা সৃষ্টি করে। অর্থাৎ থিওফাইলিন থেকে ডক্সাফাইলিনটি খুব ভালো কাজ করে থাকে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Doxiflo 200 এর ব্যবহার, অর্থাৎ কোন কোন কাজে এটি ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে Doxiflo বিভিন্ন শ্বাসযন্ত্রের অবস্থার জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে প্রথমে ব্রঙ্কিয়াল হাঁপানি, ব্রঙ্কোস্পাজম হ্রাস করে, হাঁপানির আক্রমণ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে Doxiflo 200 mg ট্যাবলেটটি। দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ অথবা সিওপিডি শ্বাসকষ্ট পরিচালনা করতে এবং ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে কাজ করে এই ট্যাবলেটটি। দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস এবং এমফাইসোমা, যেখানে শ্বাসনালীতে বাধা এবং প্রদাহ শ্বাস নিতে কষ্ট করে, অর্থাৎ যেখানে আপনি শ্বাসনালীতে বাধা দেয়, শ্বাস নিতে এবং প্রদাহ নিতে কষ্ট করে, শ্বাস নিতে কষ্ট করে, সেই ক্ষেত্রে Doxiflo 200 mg ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। অন্যান্য শ্বাসযন্ত্রে ব্যাধি এমন অবস্থা যেখানে শ্বাসনালী সংকীর্ণ এবং বাধা থাকে, অর্থাৎ অন্যান্য যে শ্বাসনালীর সমস্যা রয়েছে সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি কাজ করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে আমরা জানবো এর ডোজ অথবা সেবন বিধি, অর্থাৎ এটি কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ প্রস্তাবিত ডোজ হল একটি ট্যাবলেট 200 মিলিগ্রাম দিনে 2 থেকে 3 বার অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে। রোগের তীব্রতা, রোগীর বয়স, ব্যক্তির প্রতিক্রিয়ার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। পেটের জ্বালা কমাতে খাবারের পরে ট্যাবলেটগুলো পুরো গিলে ফেলা উচিত, বিশেষ করে এক গ্লাস পানির সাথে। অর্থাৎ এটি নিয়ম হচ্ছে প্রতিদিন 2 থেকে 3 বার অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে অথবা রোগীর অবস্থা কেমন তার উপর নির্ভর করে এটি ডোজটা পরিবর্তিত হতে পারে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। বন্ধুরা আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Doxiflo তার ব্যতিক্রমী নয়। ডক্সিফ্লোর মধ্যে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বন্ধুরা বমি বমি ভাব অথবা পেটের অস্বস্তি, মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুমের সমস্যা, অনিদ্রা, বুক ধড়ফড় করা ইত্যাদি। এই ধরনের সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা কি সতর্কতা জানবো, কারণ কোন মেডিসিন গ্রহণ করার পূর্বে আমাদের অবশ্যই সতর্কতা জানতে হবে যে কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত। Doxiflo 200 mg ট্যাবলেটের কিছু সতর্কতা রয়েছে, সেই সতর্কতার মধ্যে রয়েছে বন্ধুরা প্রথমেই হৃদরোগ, উচ্চ রক্তচাপ, যাদের হৃদরোগের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, লিভার, কিডনির ত্রুটি, খিঁচুনি, পেটের আলসারের ইতিহাস রয়েছে এবং রোগীদের সতর্কতার সাথে Doxiflo ব্যবহার করা উচিত। অর্থাৎ বন্ধুরা যেই রোগের কথা বলা হলো যে হৃদরোগ যদি থাকে, উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, খিঁচুনি ইত্যাদি ইতিহাস থাকে, তাদেরকে অবশ্যই এই Doxiflo 200 mg ট্যাবলেটটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে গর্ভবতী বা স্তন্যদানকারীরা এই ট্যাবলেটটি খেতে পারবে কিনা। ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভাবস্থা এবং বুক দুধ খাওয়ানোর সময় এটি ব্যবহার করা উচিত নয়, কারণ যাদের এই ধরনের সমস্যা রয়েছে কিন্তু বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। মদ্যপান এবং ধূমপান ওষুধের কার্যকারিতা হ্রাস করে, সুতরাং সেই সময় আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক, অ্যান্টিকনভালসেন্ট এবং অন্যান্য ব্রঙ্কোডাইলেটরের সাথে ওষুধের মিথস্ক্রিয়া করতে পারে। সব ওষুধ গ্রহণের সময় আপনার ডাক্তারকে সর্বদা অবহিত করতে হবে। অর্থাৎ আপনি যদি নির্দিষ্ট কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন এবং অন্যান্য ব্রঙ্কোডাইলেটর মেডিসিন গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডক্টরকে আপনার ইতিহাস সম্পর্কে জানাতে হবে এই মেডিসিনটি গ্রহণ করার পূর্বে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Doxiflo বা ডক্সোফাইলিন 200 হাঁপানি, সিওপিডি এবং অন্যান্য শ্বাসযন্ত্রের অবস্থা ব্যবস্থাপনা ব্যাপকভাবে ব্যবহৃত একটি কার্যকর ব্রঙ্কোডাইলেটর। এর প্রধান সুবিধা হলো থিওফাইলিনের তুলনায় এর প্রোফাইল নিরাপদ, যা হৃদরোগ এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়া কম। নির্ধারিতভাবে গ্রহণ করলে এটি রোগীদের আরও আরাম, শ্বাস নিতে সাহায্য করে, ফুসফুসের কার্যকারিতা উন্নত করে এবং জীবনযাত্রার মান উন্নত করে। তবে জটিলতা এবং ওষুধের মিথস্ক্রিয়া এড়াতে এটি সর্বদা একজন চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ উল্লেখিত যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে, আপনাদের যদি সেই ধরনের সমস্যা থাকে তাহলে মেডিসিনটি সেবন করতে পারেন। তবে অবশ্যই সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে মেডিসিনটি গ্রহণ করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদের জন্য কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটা যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনারা যদি কোনো নির্দিষ্ট টপিকসের উপরে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা আপনাদের সেই কমেন্টসের উপর ভিত্তি করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।